গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটা রান্নার ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ শনিবার, ঘড়িতে বেজে গেছে সকাল 9:30 মতো। আর শনি রবিবার এই দুটো দিনই আমরা চিকেন খাই, যেহেতু শনি রবিবার শুভঙ্কর আর সুমুর অফিস ছুটি থাকে। তো আজকে ভাবছি একটু জিরে বাটা মুরগি বানাবো। এই রান্নাটা আমি অর্পিতাদির কাছ থেকে শিখেছি, আমার ভালো লেগেছে, তাই রান্নাটা শেয়ার করছি। আর আপনাদের কেমন লাগবে সেটাও কমেন্ট করে জানাবেন। প্রথমে জিরেটা না আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিলাম। তারপরে চিকেনের মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, যেটা গুঁড়ো করে রেখেছিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টক দই, সর্ষের তেল দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আর ততক্ষণে আপনারা বলে ফেলুন যে আমার ভিডিওটা কারা কোথা থেকে দেখছে, তাহলে কিন্তু thank you জানাতে ভীষণ ভালো লাগে। আর আমার পেজটা ফলো করে দেবেন। আর আমি এটা ম্যারিনেট করে না 1 ঘন্টার মতো রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তার বেশি রাখলেও কোনো প্রবলেম নেই। 1 ঘন্টা রাখলে, 1 ঘন্টা আধা ঘন্টা রাখলেই হবে, যাতে মশলাগুলো মাংসের ভেতরে ভালো করে ঢুকে যায়। আজকে শনিবার তো সকাল থেকেই কেমন যে মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, জানেন না। দেখুন এবার ম্যারিনেট করে রেখে দেবো। আর আমাকে না অনেকে জিজ্ঞাসা করে যে দিদিভাই তুমি যে শনিবার মাংস খাও, নিরামিষ কোন দিন খাও? আমি বৃহস্পতিবার করে নিরামিষ খাই, কারণ আমার শ্বশুরবাড়িতে বৃহস্পতিবার করে পালন করা হয়, তাই আমি বৃহস্পতিবার করেই করি। এবার আমার বাপের বাড়িতে জানেন তো হচ্ছে শনিবার করে হয়। এবার যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই আমি শ্বশুরবাড়ির নিয়মটাই পালন করা উচিত, সবাই বলে, তাই শ্বশুরবাড়িতে বৃহস্পতিবার করে হয়, তাই আমি শ্বশুরবাড়িটাই করি। তো আমার ম্যারিনেট করে 1 ঘন্টা রাখার হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো এলাচ, আর দিয়ে দেবো 2 চামচ জিরে, আস্ত জিরে। একদম ইজি আর খেতেও অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে একদিন ট্রাই করবেন, তার আশা করি সবার খুব ভালো লাগবে। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এবার লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। বৃষ্টির মধ্যে কিন্তু রান্না করতে আমার বেশ ভালোই লাগছে এখানে, কারণ এই যে রান্নাঘরের সামনেই জানেন তো এই যে নতুন বাড়িটায় এসেছি, জানলা আছে, ওই জানালা থেকে না আমার বৃষ্টি দেখছে, রান্না করছি, দারুণ লাগছে। এরপর কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ, তারপরে দিয়ে দিলাম 1 চামচ নুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাগুলো মিক্সড করে নেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু জল দিতে পারেন যদি তলায় লেগে যায়।
আমি একটু জল দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। এরপরে তেল ছেড়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে ছোটো সাইজের দুটো টমেটো কুচি আমি দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে টমেটোটাকে কষিয়ে এবং বয়েল করে নেব। তারপরে দিয়ে দেবো, পুরো বয়েল হয়ে গেছে দেখুন। এরপরে দিয়ে দেবো চিকেন। 1 ঘন্টা যেহেতু হয়ে গেছে, আর আমি ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, 1 ঘন্টা প্রায় হয়ে গেছে। এরপরে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। যত বেশি কষাবেন চিকেনের স্বাদ কিন্তু তত বেশি হবে। আর গরম ভাতের সাথে না জিরে বাটা চিকেনটা দারুণ লাগছিল, আমি খেয়েছি, খুব ভালো লেগেছিলো। এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর সেরকম মানে এত ভালো লাগে না, মানে কি বলবো। এরপর একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে না মাঝে মধ্যে একটু এখন আমি পর্যন্ত জল দিইনি, ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু এটা করতে হবে। এরপরে দিয়ে দেবো আলু। এবার আলুগুলো দিয়ে ভালো করে এটাকে ঢাকা চাপা দিয়ে বয়েল করে নেবো। আর আমি এখানে এখনও জল ইউজ করিনি, চিকেনের থেকেই জল বেরোচ্ছে। এরপরে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে আবার কষিয়ে নেবো। আর আলুগুলো না একদম বয়েল হয়ে গেছে, যেহেতু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম তো একদম বয়েল হয়ে গেছে। আর চিকেনটা পুরো বয়েল হয়ে গেছে। আমি এখনও জল ইউজ করিনি, আর ভাবছি জল ইউজ করব না, একদম কষা কষাই করব আজকে। তারপরে দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ধনেপাতা কুচি, ব্যাস হয়ে যাবে। এইভাবে একদিন বাড়িতে জিরে বাটা মুরগির রেসিপিটা রান্না করবেন, আশা করি সবাই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে নতুন একটা ব্লগে খুব শিগগিরই। টাটা। আর আমার পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বৃষ্টিটাকে হায়দ্রাবাদ থেকে যারা দেখছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে, টাটা।